আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে এমন এক ব্যক্তির সাথে আমরা কথা বলবো যে সরাসরি তার বাসায় প্যারানর্মাল বিভিন্ন জিনিসের উপস্থিতি দেখতে পান এবং তার পরিবারের সদস্যরাও এটা দেখতে পান। বাবার নিজ মুখ থেকে আমরা তার পরিচয় শুনবো এবং বাবার সাথে কি ঘটেছে এটাও উনি নিজ মুখে বলবো। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আপনি কি দেখেছেন এবং আপনার পরিচয়টা যদি দিতেন, কোথায় বাসা আপনার?
আমার নাম মোহাম্মদ খুরশিদ আলম রিপন, আমার বাসা মোহাম্মদপুর, কাজী নজরুল ইসলাম রোড।
জি বাবা।
আমি যেটা দেখি আর কি আমার বাসায়, আমার ওয়াইফ যেটা দেখছে, মানে একটা ছোট একটা বাচ্চা দেখা যায়।
জি জি জি
যে আমার ভাড়াটিয়াও দেখছে এটা, আমার গ্যারেজে যে দারোয়ান ওরাও দেখছে এটা, একটা বাচ্চা খেলে, হাসে, কিন্তু কারোর ক্ষতি করে না। আর অনেক সময় আইসা লাইট যদি জ্বালানো থাকে বন্ধ করে দেয়।
জি জি জি
তারপরে আমি এই দু একদিন আগে যেটা বাসা রাত তিনটার সময় হঠাৎ করে একটা কাজ, যে কোনো কাজে নিচে নামতেছি, আমি বুঝতে পারতেছি আমার পিছনে কেউ আছে, বুঝতেছি আমি। নিচে যাওয়ার পরে আবার দেখলাম শরীর ই হয়ে গেল আমার, মানে হালকা হয়ে গেল। মানে কুকুর, মানে কুকুর, মানে গ্যারেজে কুকুর আছে আমার কিছু, ওদের সাথে কথা বলতেছি, তখন দেখলাম একদম হালকা।
জি জি জি
আবার কুকুরের খাবার দিয়ে আবার উপরে উঠতেছি আমি, সিঁড়িতে যখন উঠতেছি মনে হচ্ছে যে আমার পিছনে কেউ আসতেছে এটা, এবং কেমন মানে ভার শরীর আমার। বাসার ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখি একদম হালকা। এটা বুঝতে পারতেছি না আসলে জিনিসটা কি এটা।
ইনশাল্লাহ এগুলো বিভিন্ন প্যারানর্মাল জিনিস আমাদের বর্তমান ঢাকা শহরে আছে, বিভিন্ন বিল্ডিংয়ে থাকে। এই যে কনস্ট্রাকশন কাজগুলো যখন চলমান থাকে তখন বিল্ডিংগুলো অনেক দিন ধরে পড়ে থাকে, তো ফাঁকা যখন কোনো জায়গা থাকে সেখানে এই প্যারানর্মাল জিনিসগুলো বসত করে, ঠিক আছে বাবা?
হ্যাঁ,
পরবর্তীতে এরা যেতে চায় না।
এরকম একটা ফাঁকা জায়গা আছে আমার রান্নাঘর এবং বাথরুম, রান্নাঘর এবং বাথরুমের বাইরের সাইডে একটা ফাঁকা আছে, যেটা বিল্ডিং এর একদম উপরে থেকে নিচ পর্যন্ত ফাঁকা। ওই জায়গাটার মধ্যে আমি কিছু একটা অনুভব করি, আমি রাত্রে অনেক সময় আওয়াজ করে কোনো একটা অনুভব করি আমি।
জি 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি তিনটা সূরা পড়বেন, পড়ে এক গ্লাস পানিতে ফু দিবেন, ফু দিয়ে ওই ফাঁকা জায়গাতে আপনি ফেলে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সূরা ফালাক, সূরা মুলক, সূরা নাস, ঠিক আছে বাবা?
ঠিক আছে।
আর এটা করে যদি আপনার বাচ্চাদের খাওয়ান ইনশাআল্লাহ তারাও এই প্যারানর্মাল জিনিস থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তারা কোনো রকম কোনো সমস্যায় পড়বে না। পাশাপাশি আপনাকে আমি একটা রাজমোহনী আংটি দিব, এই রাজমোহনী আংটি আপনি আঙ্গুলে ধারণ করে থাকবেন, ইনশাল্লাহ কখনো কোনো প্যারানর্মাল সমস্যার সম্মুখীন হবেন না এবং কোনো জিনিস আপনার আশেপাশে আসতে পারবে না। এর পাশাপাশি এটা কিন্তু শনি এবং রাহুর দশার উপর কাজ করে, আপনার সৌভাগ্যের আংটি বলা হয় এটাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা একটা সুপার স্টোন, এটা আমরা রাজস্থান থেকে নিয়ে আসি, ইন্ডিয়া থেকে নিয়ে আসি। তো বাবা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের এই ধরনের সমস্যা আসবে না
অবশ্যই ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন হুজুর, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
বাবা, ইনশাল্লাহ আল্লাহ হেফাজত করুক আপনার ফ্যামিলিকে। বন্ধুরা, আজকে এই বাবার যে সমস্যা সেটার জন্য আমরা রাজমোহনী আংটি দিলাম। সকলে ওনার জন্য, ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।